গাইজ, আপনারা জানলে অবাক হবেন যে আমি আজকে নতুন আরেকটা পিসি বানাইতে যেতেছি। তবে এই পিসিটা কিন্তু আমার জন্য না, এটা বানাবো হলো আমার খুবই কাছের একটা ছোট ভাই। ও আসছিল জামালপুর থেকে আমার সাথে দেখা করার জন্য।
अच्छा।
তো ওর জন্য আমরা নতুন আরেকটা পিসি বানাবো। তো দেখা যাক গাইজ আমরা কত টাকার মধ্যে পিসি বানাইতে পারি, যদিও একটা বাজেট আমাদের মাথার মধ্যে আছে। ওরা অলরেডি অনেক আগে থেকে মার্কেটে এসে পড়ছিল, তাই আমি ওদেরকে ফোনে বলে দিছিলাম তোমরা একটু মার্কেট ঘুরো, রায়ান্সে যাও, নিজেদের জন্য কোটেশন রেডি করে ফেলো যে কেমন পিসি বানাবা, কোন কোন কম্পোনেন্টগুলো নিবা। বাট যাওয়ার পরে দেখি যে ওরা কোনো কিছুই করে নাই, একদম বইসা রইছে। ওরা মূলত আগে কখনো পিসি বানায় নাই, এটা ওদের লাইফের প্রথম পিসি। সো that's why ওরা চাইতেছিল আমি যেন একদম শুরু থেকে ওদের সাথে থাকি। তো চলেন গাইজ একটা কোটেশন আগে আমরা বানাই ফেলি। ওদের কাছ থেকে আমি ওদের ফোনটা নিয়ে নিলাম। ওরা ওদের ফ্রেন্ডের একটা কোটেশন আনছিল, ওদের ফ্রেন্ড এক বছর আগে একটা পিসি বানাইছে, সেটা আমি ওনাদেরকে দেখায় বললাম। অবশ্যই এক বছর আগের পিসি আর বর্তমানের পিসি সেম বাজেটে বেটার কম্পোনেন্ট হবে, আর আমাদের বাজেট একটু ভালো ছিল। তো আমি বললাম যে তাহলে একটু মিলাই দেন কিছু চেঞ্জ করে এবং কি হয়। আমি নিজে অলরেডি পাঁচ সাত দিন যাবত ঘাইটে রাখছিলাম যে কি কি নেওয়া যায় বর্তমানে মার্কেটে, কতর মধ্যে কি পাওয়া যেতে পারে। আর গাইজ আমি যার জন্য পিসি নিচ্ছি সে কিন্তু আমার গিল্ডের অফিসার, আমি অলরেডি হয়তো বলছি, ওর নাম হলো রুমান, এই যে আমার পাশে দাঁড়ায় রয়েছে চশমা পরা। তো চলেন দেখা যাক গাইজ প্রাইসিং কত হয়। সো রায়ান্সে আমরা অনেকক্ষণ দেখলাম, প্রাইস দেখলাম, কোটেশন দেখলাম। আপনাদেরকে জানাবো যে আমরা কি প্রসেসর, মাদারবোর্ড, জিপিইউ, র্যাম প্রত্যেকটা জিনিস কি লাগানো হলো শেষ পর্যন্ত এবং কত বাজেটে সবকিছু জানাবো। তবে তার আগে জানানোর আগে আমরা এখন যাবো হলো স্টারটেকে, ওই জায়গায় আমরা দেখবো যেটা কিন্তু আমাদের শহরে নতুনই আসছে। সো গাইজ আজকে আমরা freefire গেমিং পিসি বানাইতেছি মাত্র পঞ্চাশ হাজার টাকার মধ্যে। তো চলেন গাইজ আমরা এখন যাবো হলো স্টারটেকের মধ্যে, দেখাই ওই যে স্টারটেক গাইজ, তুমি করে দেখা। তো চলেন গাইজ freefire খেলার জন্য দেখা যাক পঞ্চাশ হাজার টাকার মধ্যে আমরা গেমিং পিসি বানাইতে পারি নাকি। এই দামের মধ্যে কি পিসি চলবো freefire?
क्या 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 क्या?
চলেন দেখা যাক। রুমানের জন্য আমরা পিসি বানাইতে যাইতেছি, ও হলো আমার গিল্ডের অফিসার।
ভাই পড়ে যাবো আমি।
রুমান তোমার বাজেট কত? পঞ্চাশ হাজার নাকি?
ভাই পঞ্চাশ হাজার ভাই।
পঞ্চাশ হাজার এর মধ্যে কি গেমিং freefire চলবো তোমার মনে হয়?
ভাই আপনি চালালেন চলবে।
পোলাপান তো দেখি ভাই লাখ লাখ টাকার আইফোন কিনে freefire খেলা লাগে, তোমার পঞ্চাশ হাজার টাকার পিসির মধ্যে freefire চলবো?
লুডো খেলুন যাবো।
লুডো খেলা যাবে? আজ চলেন দেখা যাক, চলে নাকি আমরা ঠিকঠাক জায়গায় আছি না অন্য জায়গায় বললাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, বসেন।
সো স্টারটেকে যাওয়ার পর গাইজ আমরা স্টারটেক শোরুমটা পুরোটা কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। স্টারটেকের শোরুম ঘোরাঘুরির পর আমরা যেটা দেখলাম, স্টারটেক কিন্তু গাইজ ময়মনসিংহ নতুন আসছে, দেড় দুই মাস হয়েছে। সো এদের ওনাদের স্টকে কম্পোনেন্ট অনেক কম ছিল, মানে অনেক প্রয়োজনীয় কম্পোনেন্ট আমি ওনাদের এনে কম পাইতেছিলাম। যেমন হেডফোন একটা আগে থেকে আমাদের চুজ করা ছিল, এটা ওনাদের এনে পাই নাই, যেহেতু আমাদের বাজেট টাইট, তো আমাদের বাজেট টাইটের মধ্যে আমরা হেডফোন খুঁজতেছিলাম। সো আরেকটা জিনিস গাইজ আপনাদের সাথে মজার একটা জিনিস সেটা আমি শেয়ার করতে চাই। আমি কিন্তু গাইজ যত ইয়ে আছে শোরুম আছে ময়মনসিংহের সবগুলো আমি চেষ্টা করছি ঘুরে দেওয়ার, ভালো ভালো বিশেষ করে। কারণ হলাম যার জন্য পিসিটা নিতেছি আমি, ওরা ও আমার আগে থেকে বলছিল যে ভাই আমি আপনার পুরো টাকাটা আগে থেকে পাঠাই দিই, আপনি আপনার মতো পিসি একটা বানায় নেন, পিসি বানায় রাখেন, আমি শুধু যাবো আর নিয়ে আসবো। কিন্তু আমি ওরা বলছিলাম যে না, পিসি হলো যে জীবনে ফার্স্ট টাইম যেহেতু বানাইতেছো, এটা নিজেরটা নিজের বানায় নেওয়া প্রয়োজন, নিজের দেখা নেওয়া প্রয়োজন, কারণ এটা একটা অভিজ্ঞতার বিষয়।
बात तो सही है।
আর এটা এক্সাইটমেন্ট অবশ্যই সবার মধ্যে কাজ করে। আপনারা অনেকেই যারা ভিডিও দেখতেছেন, অনেকের পিসি আছে, আবার অনেকের কাছে নাই, কারণ ওনাদের ওদের ড্রিম এটা যে গাইজ নিজের কাছে একটা পিসি থাকবো যেটাতে গেম খেলবো বা আদার্স কাজ ফ্রিল্যান্সিং বা যেটাই করবো। সো এটা ওর মধ্যে এক্সাইটমেন্ট কাজ করতেছিল। That's why আমি বলছি তুমি কষ্ট করে আসো, একদিন হাতে সময় নিয়ে আসো নিজের মতো করে। তো অনেকক্ষণ দেখার পর আমরা স্টার্টেকে ফাইনালি সবকিছু কম্পোনেন্ট রেডি করলাম। আমরা রাইজেন সেভেন সাতান্নশো জি দিয়ে আমরা পিসি বিল্ড করতেছিলাম, বাট আমাদের প্রবলেম হলো যে আমরা কেসিং এই জায়গায় যে কটা ছিল ওনাদের স্টকে, ওনারা সব হোয়াইট কেসিং ছিল, কিন্তু আমাদের দরকার ছিল আর জিবি ব্ল্যাক কেসিং, এবং ওনাদের কাছে যে কটা ব্ল্যাক আর জিবি কেসিং ছিল মানে ওটা ফিক্সড আর জিবি, ওটা চেঞ্জ হইতেছিল না। প্রয়োজন ছিল হলো এ আর জিবি, মানে কেসিংয়ে চাপ দিলে ওনাদের আর জিবি চেঞ্জ হইতেছিল না। এটার জন্য আবার আলাদা কন্ট্রোলার প্রয়োজন, একটা আলাদা কন্ট্রোলার কিনতে গেলে আবার চার পাঁচ হাজার টাকা, বিশাল ঝামেলা। স্টারটেকে তো এই কম্পোনেন্ট শর্টেজের কারণে শেষমেশ আমাদের স্টার্টে থেকে স্টারটেক থেকেও আমাদের পিসি নেওয়া হলো না। তো স্টারটেক থেকে আমরা এরপরে বের হয়ে গেলাম, বাট বের হইতে হইতে আমাদের লাঞ্চের সময় হয়ে যায়, দুপুর দুইটা তিনটা বাজে যায়। তো খাওয়ার সময় সবার ক্ষুধা লাগতে থাকে, তো আমরা ভাবলাম যে তাহলে আমরা আগে একটু খাওয়া দাওয়া করে নেই, খাওয়া দাওয়া করার পরে আমরা আবার রায়ান্সে যাব। সো গাইজ আমরা এখন আছি রায়ান্সে এবং আমি আপনাদেরকে এখানে একটা মজার জিনিস দেখাবো। দেখেন গাইজ কত বড় টিভি, এটা কিনে আনছি আমি রায়ান্সের মধ্যে।
चल झूठा।
দেখাই রুমাল লাগবে।
সার্চ দাও, সার্চ দাও, অপশন নাই দেখি, কাজ করে না।
এই যে দাও, এটা খালি রায়ান্স আমারই পাওয়ার আছে, দেখাল।
ভাই, এটা কি ডিসপ্লে পুরাটা?
ও কিবোর্ড নিচে, এটা
নিজে কেউ তুমি প্রমোশন করতেছ,
এই পাওয়ার রায়ান্স আর কারণ নাই বুঝছো, আমি স্যার এই টিভি কেউ ধরতে পারে না।
কি হইছে প্রমোশন? ওয়ান মুশফিক স্পেস টাকাইলে দিত।
স্পেস কেন নাই?
ও স্পেস কাটা লাগবো, আমার চ্যানেলের নাম আমারই মনে নাই।
তোমারই তো মন নাই।
সেকেন্ড চ্যানেল, ফার্স্ট চ্যানেলও দেখাই দেন
আর ফার্স্ট চ্যানেল দেখাবো আগে, আমরা সেকেন্ড হাতে যাই।
ভিডিওস
লাইভ।
না, ভিডিও ভিডিওতে আমরা ইটা দিই, পিসি পিসি ইটা দিই।
ও পিসির আগেরটা দিব।
হ্যাঁ হ্যাঁ, এটা যাও, এই যে
এটা আমাদের প্রথম পিসি যেটা আমরা রায়ান্সতে বানাইছিলাম।
এই কমিউনিটিতে ক্লিক করছো মনে হয়।
না
এই যে আমাদের প্রথম পিসি,
এই যে র্যান্স দিকে এরা ফুল স্ক্রিন দাও, ফুল স্ক্রিন দাও, ফুল স্ক্রিন, ফুল স্ক্রিন দাও।
ইয়া দে Mushfiq Bhai.
হাতটা কিন্তু আমার, ওই যে হাতটা কিন্তু আমার।
এটা আমার পিসি। গাইস দেখতেছেন এটা কিন্তু আমারই পিসি,
ফুল স্ক্রিন দাও।
ফুল স্ক্রিন দেখবি। এই যে গাইস পিসিটা দেখতে পারতেছেন, এটা কিন্তু আমার নিজের গেমিং পিসি, মানে এটা আমার ড্রিম পিসি ছিল যেটা আমি আগের পিসি থেকে আপগ্রেড করছিলাম। এবং এটা সিপিইউ তে শুধু কস্ট গেছিল হলো একশো পঁয়ষট্টি কে, এবং মনিটর এবং আদার সব মিলে গেছিল প্রায় দুইশো পঞ্চাশ কের মতো খরচ গেছিল গা প্লাস। সো যাই হোক গাইজ, এন্ড আমরা রোমানের পিসিটা নিয়ে নিব। রায়ান্সের ময়মনসিংহ ব্রাঞ্চে এই পাওয়ারটা গাইজ অ্যাজ এ কাস্টমার শুধুমাত্র মনে হয় আমারই আছে যে এই টিভিতে আমি আমার নিজের লাইভ দেখতেছি। রায়ান্সে এটা কিন্তু আপনারা ঢুকলে গিয়ে এটা দেখা যায়, কিন্তু এটা সবাই টাচ করতে পারে না, শুধুমাত্র ভিতরের স্টাফ ছাড়া। বাট আমি এটাতে আমার নিজের লাইভ দেখতেছিলাম আমার নতুন চ্যানেলে। গাইজ এটা কিন্তু আমার নতুন গেমিং চ্যানেল, এটাতে আমি আমার ব্লগ দিব এবং এই ব্লগটাও আপনারা কিন্তু যদি যারা দেখতেছেন এই চ্যানেলে দেখতেছেন সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিবেন। ওই যে গাইজ সাত হাজার দুইশো বিয়াল্লিশ যখন আমি করতেছিলাম, এখন সম্ভবত কত হয়ে গেছে, আট হাজার বা নয় হাজার এরকম হয়ে গেছে। তো গাইজ সবাই সাবস্ক্রাইব করে দেন। আর চলেন গাইজ আমরা এখন রুমানের পিসিটা দেখবো, দেয়া যাক এই জায়গা থেকে সবকিছু কোম্পানি রেডি করতে, দ্রুত কোম্পানি রেডি করতে হবে, কারণ অলরেডি সন্ধ্যা হয়ে যাইতেছে, বিকাল হয়ে গেছে। সো ফাইনালি গাইজ আমরা রুমানের পিসির জন্য প্রত্যেকটা প্রোডাক্ট একসাথে করলাম। আমরা মাদারবোর্ড নিচে হলো আসুস প্রাইম সিরিজের একটা motherboard A five twenty maybe, R processor নিচে হলো রাইজেন সেভেন সাতান্নশো জি, র্যাম নিচে হলো কোরসেরের বত্রিশশো মেগাহার্টজের ষোলো জিবি ডিডিআর ফোর, আর কেসিং নিচে গেম ডি আছে। এই জায়গায় কেসিং আমরা আর জিবি পেয়ে গেছিলাম এবং পছন্দ মতো পেয়ে গেছিলাম। তো চলেন গাইজ আমরা উড়া দুড়া তাড়াতাড়ি বিল করে ফেলি রুমানের পিসিটা এবং শেষ পর্যন্ত লুকটা কেমন হয় এটা আপনাদেরকে দেখাবো। সো ফাইনালি আপনারা দেখতে পারতেছেন আমরা কিন্তু রুমানের পিসি বানায় ফেলছি। ওই যে কিবোর্ড, মাউস, মনিটর সবকিছু গেম টেস্ট করতেছে, ওরা আমার লাইভই দেখতেছে এবং আমরা পিক্সেল টেস্টও করবো একটু পরেই। এবং এই হলো কেসিংটা, এটা উপরে পলিগুলা গাইজ আপনারা পুরান ভাইবেন না, পলি লাগানো ছিল, তুলে ফেললে একদম নতুন হয়ে যাবো। আপাতত তুলতেছি না কারণ পলিগুলা তুললে ওরা অনেক দূরে যাবে, স্ক্র্যাচ পড়ে যেতে পারে। তো চলেন গাইজ যার পিসি তার পছন্দ হয়েছে কিনা এবং ওর এক্সপিরিয়েন্স কেমন সেটা আমরা একটু শুনে নিই। ঠিক আছে রুমান, বলো তোমাদের পরে পিসি পছন্দ হয়েছে?
জি ভাই, পছন্দ হয়েছে ভাই অনেক।
পিসি নিয়ে কিছু বলতে চাও?
ভাইয়া লাইফে ফার্স্ট পিসি বানাইলাম, এখন কয়দিন চালাই এরপরে বলবো ভাই।
এরপরে কি তোমাদের অনুভূতি বলবা? আপাতত অনুভূতি কি তোমার?
জি ভাই, আপাতত অনুভূতি অনেক হ্যাপি ভাইয়া।
তাই নাকি?
জি ভাই, অনেক পছন্দ হয়েছে ভাই পিসি।
পিসি পছন্দ হয়েছে না? ও চালানো অবস্থা, আচ্ছা বন্ধ তো করে দিছে, আর চালায় লাভ নাই। ঠিক আছে তাহলে আজকে এই জায়গায় বিদায়।
না ভাই, জি ভাই,
হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এই আস্তে আস্তে গাইজ আমরা কিন্তু এখনো পেমেন্ট দেই নাই, আমরা পেমেন্ট ক্লিয়ার করে নিই আগে। আর উনি হলো আমাদের রায়ান্সের ময়মনসিংহ ব্রাঞ্চের ম্যানেজার আঙ্কেল এবং সেলস এস হলো আমাদের মেহেদি ভাই। এই দুইজন সবসময় আমার প্রচুর হেল্প করে, বিশেষ করে এবার আমার যখন শুনছে যে আমাদের ডিসকাউন্ট লাগবে, কারণ আমাদের বাজেট একটু টাইট, এই বাজেটের মধ্যে ভালো একটা পিসি ইয়ার মধ্যে দিতে হবে। তো আঙ্কেল আর মেহেদি ভাই আমাদেরকে যথেষ্ট ছাড় দিছে। ছাড় দেওয়ার পর আমরা যে ইটা বানাইছি টোটাল কস্ট গেছে সম্ভবত সাতান্ন হাজার ছয়শো টাকার মতো। এবং পিসির কনফিগারেশন আমি পুরোটাই ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এবং আমরা আমাদের রুমান, যেহেতু রুমান পিসি বানাইছে ও সিগনেচার করতেছে পেমেন্ট দিয়ে, এবং আমাদের রিসিপ্টটাও সম্ভবত খামের মধ্যে করে আঙ্কেল এই যে আমাদেরকে দিয়ে দিল। সো ফাইনালি গাইজ আমাদের পিসিটা নেওয়া দান, আলহামদুলিল্লাহ। ওদেরকে এখন আমরা বিদায় দিয়ে দিব, ওরা এখন চলে যাবে খুব সম্ভবত এই মুহূর্তে হয়তো শেরপুর যাবে যেহেতু পড়াশোনা করে, কিন্তু ওদের বাসা হইলো জামালপুর মূলত। তো চলেন গাইজ আজকের ব্লগ হয়তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।